ইফতারের জন্য মেট্রোরেলে নেওয়া যাবে পানি। পবিত্র রমজান মাসে ইফতারের জন্য সন্ধ্যায় মেট্রোরেল স্টেশনের প্ল্যাটফর্ম ও ট্রেনে জন প্রতি দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি বহন করা যাবে বলে জানিয়েছেন মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit limited D M T C L. D M T C L এর পক্ষ থেকে গত সাতাশ ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস উপলক্ষে মেট্রোরেল চলাচলের সময়সূচি ঘোষণা করা হয়। এতেই পানি বহনের বিষয়টিও উল্লেখ করা হয়েছে। প্রথম রোজা থেকে নতুন সূচি অনুযায়ী পিক আওয়ারের আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল এর বিজ্ঞপ্তিতে বলা হয়, পবিত্র রমজানের সময় ইফতারের পানি পান করার জন্য প্রত্যেক যাত্রী মেট্রোরেল ও স্টেশন এলাকায় শুধু দুইশো পঞ্চাশ মিলিলিটার পানির বোতল বহন করতে পারবেন। তবে পানি যেন পড়ে না যায় সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবহৃত পানির বোতল অবশ্যই প্ল্যাটফর্ম, কনকোর্স প্রবেশ ও বাহির হওয়ার গেটে থাকা ডাস্টবিনে ফেলতে হবে। আরও বলা হয়েছে, কোনো অবস্থাতেই প্ল্যাটফর্ম, কনকোর্স ও মেট্রোরেলের ভেতর অন্য কোনো খাবার গ্রহণ করা যাবে না। শনিবার ও অন্যান্য সরকারি ছুটির দিনে এবং শুক্রবারের সময়সূচি অপরিবর্তিত থাকবে। রমজান মাসে অফিস সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে যে সময়সূচি ঘোষণা করা হয়েছে তাতে দেখা গেছে, দিনের প্রথম মেট্রোরেল উত্তরা উত্তর স্টেশন থেকে সকাল সাতটা দশ মিনিটে ছাড়বে, আর সেখান থেকে রাতে সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। অন্যদিকে মতিঝিল থেকে সকালে প্রথম ট্রেন ছাড়বে সাড়ে সাতটায়, রাতে সর্বশেষ ট্রেন ছেড়ে যাবে নয়টা চল্লিশ মিনিটে। নতুন সূচি অনুসারে উত্তরা থেকে সকাল সাতটা একত্রিশ মিনিট থেকে বিকেল চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত ব্যস্ত সময় পিক আওয়ার বিবেচনায় নিয়ে প্রতি আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। একইভাবে মতিঝিল থেকে আটটা এক মিনিট থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত পিক আওয়ার হিসেবে প্রতি আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। বাকি সময় দুই দিক থেকেই দশ মিনিট পর পর ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল সূত্র বলছে, রোজায় পিক আওয়ারের পরিধি বাড়ানো হয়েছে, অর্থাৎ আগের চেয়ে ঘন ঘন ট্রেন চলবে এবং ট্রেনের সংখ্যাও বাড়বে। রোজার পরও বাড়তি ট্রেন অব্যাহত থাকতে পারে। ইফতারের জন্য মেট্রোরেলে নেওয়া যাবে পানি। পবিত্র রমজান মাসে ইফতারের জন্য সন্ধ্যায় মেট্রোরেল স্টেশনের প্ল্যাটফর্ম ও ট্রেনে জন প্রতি দুইশো পঞ্চাশ মিলিলিটার পানি বহন করা যাবে বলে জানিয়েছেন মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit limited D M T C L. D M T C L এর পক্ষ থেকে গত সাতাশ ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস উপলক্ষে মেট্রোরেল চলাচলের সময়সূচি ঘোষণা করা হয়। এতেই পানি বহনের বিষয়টিও উল্লেখ করা হয়েছে। প্রথম রোজা থেকে নতুন সূচি অনুযায়ী পিক আওয়ারের আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল এর বিজ্ঞপ্তিতে বলা হয়, পবিত্র রমজানের সময় ইফতারের পানি পান করার জন্য প্রত্যেক যাত্রী মেট্রোরেল ও স্টেশন এলাকায় শুধু দুইশো পঞ্চাশ মিলিলিটার পানির বোতল বহন করতে পারবেন। তবে পানি যেন পড়ে না যায় সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবহৃত পানির বোতল অবশ্যই প্ল্যাটফর্ম, কনকোর্স প্রবেশ ও বাহির হওয়ার গেটে থাকা ডাস্টবিনে ফেলতে হবে। আরও বলা হয়েছে, কোনো অবস্থাতেই প্ল্যাটফর্ম, কনকোর্স ও মেট্রোরেলের ভেতর অন্য কোনো খাবার গ্রহণ করা যাবে না। শনিবার ও অন্যান্য সরকারি ছুটির দিনে এবং শুক্রবারের সময়সূচি অপরিবর্তিত থাকবে। রমজান মাসে অফিস সময়ের সঙ্গে সামঞ্জস্য রেখে যে সময়সূচি ঘোষণা করা হয়েছে তাতে দেখা গেছে দিনের প্রথম মেট্রোরেল উত্তরা উত্তর স্টেশন থেকে সকাল সাতটা দশ মিনিটে ছাড়বে, আর সেখান থেকে রাতে সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। অন্যদিকে মতিঝিল থেকে সকালে প্রথম ট্রেন ছাড়বে সাড়ে সাতটায়, রাতে সর্বশেষ ট্রেন ছেড়ে যাবে নয়টা চল্লিশ মিনিটে। নতুন সূচি অনুসারে উত্তরা থেকে সকাল সাতটা একত্রিশ মিনিট থেকে বিকেল চারটা পঞ্চাশ মিনিট পর্যন্ত ব্যস্ত সময় পিক আওয়ার বিবেচনায় নিয়ে প্রতি আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। একইভাবে মতিঝিল থেকে আটটা এক মিনিট থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত পিক আওয়ার হিসেবে প্রতি আট মিনিট পর পর ট্রেন চলাচল করবে। বাকি সময় দুই দিক থেকেই দশ মিনিট পর পর ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল সূত্র বলছে, রোজায় পিক আওয়ারের পরিধি বাড়ানো হয়েছে।